বিসমিল্লাহির রহমানির রহিম সুপ্রিয় দর্শক ও শ্রোতামণ্ডলী দোয়া শিখতে চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম বন্ধুরা আল্লাহর পছন্দের মেয়েদের নামের তালিকা নিয়ে আবার আপনাদের সম্মুখে হাজির হয়েছি আশা করি ভিডিও শুরু থেকে শেষ পর্যন্ত আপনারা সময় আমাদের সাথে থাকবেন তাহলে আর কথা না এবার শুরু করা যাক আল্লাহর পছন্দ অনুযায়ী কিংবা কোরআন অনুযায়ী মেয়েদের নাম রাখা প্রত্যেক মুসলমানের উচিত এবং ফরজ তাই যারা একজন মুসলিম এবং মুসলিম ঘরের জন্মগ্রহণ করেন এবং তাদের সন্তানদের নামকরণ নিয়ে চিন্তিত কীভাবে কোরআন অনুযায়ী নাম রাখবেন তাদের জন্য এই ভিডিওটি আপনি কি আল্লাহ তালার পছন্দ অনুযায়ী মেয়েদের নাম কিংবা কোরআন অনুযায়ী আপনার নবজাতকের নাম রাখতে চান এবং অনুসন্ধান করেন তাহলে এই ভিডিওটি থেকে আপনি বিস্তারিত আল্লাহ তালার পছন্দের মেয়েদের নামগুলি পাবেন সুতরাং আজ আমরা আল্লাহ তালার পছন্দ অনুযায়ী কোন নামগুলি মেয়েদের জন্য রয়েছে এবং কোরআন ও হাদিস অনুযায়ী মেয়েদের নামের তালিকা ও সে নামগুলোর অর্থ সহ বিস্তারিত এই ভিডিওতে তুলে ধরেছি আল্লাহর পছন্দের মেয়েদের নাম আতিকা আনান রদ্রজ্জ্বল আহাদ অর্থ মহিলা যিনি সবসময় প্রতিশ্রুতি রাখেন আহালাম অর্থ চালাক মহিলা আসমা হুমায়রা অর্থ অতুলনীয় সুন্দরী আসিয়া অর্থ শান্তি স্থাপনকারী আশিলা অর্থ নিখুঁত আসমা হুমায়রা অর্থ অতুলনীয় সুন্দরী আসিয়া অর্থ শান্তি আশিলা অর্থ নিখুঁত অর্থ স্বপ্ন আসমা রায়হানা অর্থ সুগন্ধি ফুল আসমা সাদিয়া অর্থ অতুলনীয় সৌভাগ্যবতী সাদিহা, অর্থ অতুলনীয় রূপসী আস্মা অর্থ অতুলনীয় বান্ধবী ফাতিমা অর্থ নিষ্পাপ আস্মা নেওয়ার অর্থ অতুলনীয় ফুল আসমা মালিহা অর্থ অতুলনীয় রূপসী আসমা মাসুদা অর্থ অতুলনীয় সৌভাগ্যবতী অর্থ আনন্দ ফাহিমা অর্থ বুদ্ধিমতী ইজার অর্থ অনুমতি রোমানা অর্থ ডালিম সাদিয়া অর্থ সৌভাগ্যবতী ফারজানা অর্থ জ্ঞানী সাইরা অর্থ পর্বত রশ্নি অর্থ আলো মুহা অর্থ পরীক্ষিত সাহেবা মালিহার অর্থ রূপসী কামরুল অর্থ মাস্কুরা অর্থ কৃতজ্ঞতা প্রাপ্ত শাহানা অর্থ রাজকুমারী মাসুদা অর্থ সৌভাগ্যবতী তাইয়েবা অর্থ পবিত্র তহুরা অর্থ পবিত্র আই অর্থ রোজাদার সাহিদা অর্থ সৌরভ সুবাস মাসুমা অর্থ নিষ্পাপ তাহিয়া অর্থ সম্মান ইশরাত অর্থ সাহায্য অর্থ বান্ধবী ফারহানা অর্থ আনন্দিতা সাজেদা অর্থ ধার্মিক মুবিনা অর্থ সুস্পষ্ট কবিরা অর্থ অসীম হিজা অর্থ উৎপুল্লতা সুফিয়া অর্থ আধ্যান্তিক সাধনাকারী সুমাইযা অর্থ উচ্চ ফাজিলা অর্থ বিদুষী মুর্শিদা অর্থ পথ মমতাজ অর্থ মনোনীত আলিয়া পদমর্যাদা নুসরাত অর্থ সাহায্য নাজিফা অর্থ পবিত্র আয়েশা অর্থ জীবিত নাফিসা অর্থ মূল্যবান ফাতেমা অর্থ নিষ্পাপ সুরাইয়া অর্থ একটি বিশেষ নক্ষত্র হালিমা অর্থ দয়ালু রহিমা অর্থ রহস্যময় পবিত্র সুলতানা অর্থ মহারাণী আমিনা অর্থ সৎ বিশ্বাসী হাতে অর্থ আরম্ভ রায়হানা অর্থ সুগন্ধি ফুল আসমা সাদিয়া অর্থ অতুলনীয় সৌভাগ্যবতী আসমা সাদিহা অর্থ অতুলনীয় রূপসী আসমা সাহেবা অর্থ অতুলনীয় বান্ধবী ফাতিমা অর্থ নিষ্পাপ আসমা নেওয়ার অর্থ অতুলনীয় ফুল মালিহা অর্থ অর্থ বন্ধুরা পরিশেষে বলা যায় যে প্রত্যেকটি মুসলমানের উচিত তাদের কন্যা সন্তানদের এবং নবজাতকের নামগুলি ইসলাম অনুযায়ী রাখা ইসলাম অনুযায়ী কন্যা সন্তানের নাম রাখলে ইহকাল এবং পরকালের জন্য মঙ্গলজনক মানুষ তার নাম ধরে এই পৃথিবীতে সারা জীবন তাকে ডাকবে এবং প্রত্যেকটি নাম ঢাকার মাঝে আল্লাহর রহমত বর্ষিত হবে তাই আপনি যদি ইসলাম কিংবা কুরআন অনুযায়ী কন্যা সন্তানের নাম খোঁজেন এবং রাখতে চান তাহলে এখান থেকে নামগুলি পছন্দ করতে পারেন এবং আমাদের চ্যানেলের অন্যান্য ভিডিও দেখতে পারেন বন্ধুরা ভিডিওটি যদি ভালো লাগে তাহলে একটি লাইক দিন শেয়ার ও সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন আজ এ পর্যন্ত আবার দেখা হবে অন্য কোনো ইসলামিক ভিডিও নিয়ে আসসালামু আলাইকুম রহমতুল্লাহাত